আপনি মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খাড়া করে যদি কথাগুলো শোনেন, আপনার মনে হবে আপনি এখানে বসে কিয়ামত চোখে লাইভ দেখতেছেন, লাইভ।
আপনি মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খাড়া করে যদি কথাগুলো শুনেন, আপনার মনে হবে আপনি এখানে বসে কিয়ামত চোখে লাইভ দেখতেছেন, লাইভ।
আল্লাহ এমন ভাবে বলেছে, সুবহানাল্লাহ পড়েন।
এমন ভাবে বলেছে, সুবহানাল্লাহ পড়েন।
তা আসুন আমরা সরাসরি কিয়ামতকে দেখে আসি, আসলে কিয়ামতটা কেমন বর্ণনা করছেন কে?
তা আসুন আমরা সরাসরি কিয়ামতকে দেখে আসি, আসলে কিয়ামতটা কেমন বর্ণনা করছেন কে?
আল্লাহ।
আল্লাহ।
সূরার নাম হচ্ছে সূরাতুল কারিয়া।
সূরার নাম হচ্ছে সূরাতুল কারিয়া।
কি নাম?
কি নাম?
আওয়াজ করে উত্তর দিতে হবে।
আওয়াজ করে উত্তর দিতে হবে।
সূরার নাম আল কারিয়া।
সূরার নাম আল কারিয়া।
চিৎকার মেরে বলেন, সূরার নাম কি?
চিৎকার মেরে বলেন, সূরার নাম কি?
আল কারিয়া।
আল কারিয়া।
এটা মাক্কি সূরা।
এটা মাক্কি সূরা।
কি সূরা?
কি সূরা?
বিশ্বনবীর জীবনের দুইটা পর্ব, একটা মাক্কি পর্ব আর একটা মাদানী পর্ব।
বিশ্বনবীর জীবনের দুইটা পর্ব, একটা মাক্কি পর্ব আর একটা মাদানী পর্ব।
এটা মাদানী পর্বে নাজিল হয়নি, এটা নাজিল হয়েছে মাক্কি পর্বে।
এটা মাদানী পর্বে নাজিল হয়নি, এটা নাজিল হয়েছে মাক্কি পর্বে।
এ সূরার আয়াত সংখ্যা এগারো।
এই সূরার আয়াত সংখ্যা এগারো।
এটা কোরআনের একশত এক নাম্বার সূরা।
এটা কোরআনের একশত এক নম্বর সূরা।
এটা আল কোরআন আল কারীমের তিরিশতম পারায় অবস্থিত একটা সূরা।
এটা আল কোরআন আল কারীমের তিরিশতম পারায় অবস্থিত একটা সূরা।
আমাদের অনেকেরই মাশাআল্লাহ মুখস্থ আছে, আছে না?
আমাদের অনেকেরই মাশাআল্লাহ মুখস্থ আছে, আছে না?
ইমাম সাহেব নামাজে প্রায় পড়ে, অনেকেরই মুখস্থ।
ইমাম সাহেব নামাজে প্রায় পড়ে, অনেকেরই মুখস্থ।
শুনতে শুনতে কবে যে মুখস্থ হয়েছে আমাদের নিজেরাও জানি না।
শুনতে শুনতে কবে যে মুখস্থ হয়েছে আমাদের নিজেরাও জানি না।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়ে।
কোরআনের ভেতরে খালি বরকত, এটার সাথে লাগলেই বরকত, মসজিদে গেলেই বরকত।
কোরআনের ভেতরে খালি বরকত, এটার সাথে লাগলেই বরকত, মসজিদে গেলেই বরকত।
মনের অজান্তে আমরা এই সূরাকে মুখস্থ করে ফেলেছি।
মনের অজান্তে আমরা এই সূরাকে মুখস্থ করে ফেলেছি।
কিন্তু এই সূরার ভেতরে যে আল্লাহ কোরআনের এত কিয়ামতের এত চমৎকার নকশা এঁকেছেন, এত প্রামাণ্য বর্ণনা দিয়েছেন, এটা আমরা অনেকে জানিই না।
কিন্তু এই সূরার ভেতরে যে আল্লাহ কোরআনের এত কিয়ামতের এত চমৎকার নকশা এঁকেছেন, এত প্রামাণ্য বর্ণনা দিয়েছেন, এটা আমরা অনেকে জানিই না।
আসুন আমরা এই সূরার আলোকে দেখার চেষ্টা করি যে কিয়ামতটা কিরকম হবে।
আসুন আমরা এই সূরার আলোকে দেখার চেষ্টা করি যে কিয়ামতটা কিরকম হবে।
আল্লাহ একটা শব্দকে এই সূরার শুরুতে তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন।
আল্লাহ একটা শব্দকে এই সূরার শুরুতে তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন।
Allah tried to draw our attention by mentioning three times a word, and that is Al-Qari'ah.
Allah tried to draw our attention by mentioning three times a word, and that is Al-Qari'ah.
Al-Qari'ah শব্দটাকে তিনি তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন।
Al-Qari'ah শব্দটাকে তিনি তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন।
একটা শব্দ তিনবার বললে মানুষের দৃষ্টি আকর্ষিত হয় না?
একটা শব্দ তিনবার বললে মানুষের দৃষ্টি আকর্ষিত হয় না?
যেহেতু এটা আরব দেশে নাজিল হয়েছে, আবার মক্কায়, মক্কার লোকেরা আরবি বোঝে, তাদেরকে প্রথম বলা হলো আল কারিয়া, তারা ফিরে তাকালো কি আল কারিয়া?
যেহেতু এটা আরব দেশে নাজিল হয়েছে, আবার মক্কায়, মক্কার লোকেরা আরবি বোঝে, তাদেরকে প্রথম বলা হলো আল-কারিয়া, তারা ফিরে তাকালো কি আল-কারিয়া, আবার বলা হলো মাল-কারিয়া, কি কারিয়া, আবার বলা হলো ওমা আদরাকা মাল কারিয়া, আবার তারা ফিরে তাকালো।
আবার বলা হলো মালকারিয়া, কি মালকারিয়া? আবার বলা হলো ওমা আদরাকা মাল কারিয়া, আবার তারা ফিরে তাকালো। দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তাআলা তিনবার এই শব্দটা বলেছেন।
দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তাআলা তিনবার এই শব্দটা বলেছেন।
এজন্য এই শব্দের একটা সিগনিফিক্যান্স, একটা গুরুত্ব, অর্থবহ একটা মানদণ্ড আছে না নাই?
এজন্য এই শব্দের একটা সিগনিফিক্যান্স, একটা গুরুত্ব, অর্থবহ একটা মানদণ্ড আছে না নাই?
আল কারিয়া শব্দের অর্থ হচ্ছে বিকট আওয়াজ।
আল কারিয়া শব্দের অর্থ হচ্ছে বিকট আওয়াজ।
আল কারিয়া মানে কি?
আল কারিয়া মানে কি?
কথা বলেন, আরো জোরে বলেন, বিকট আওয়াজ।
কথা বলেন, আরো জোরে বলেন, বিকট আওয়াজ।
এই বিকট আওয়াজটা তৈরি করার জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতা তৈরি করেছেন, যার নাম হচ্ছে ইসরাফিল।
এই বিকট আওয়াজটা তৈরি করার জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতা তৈরি করেছেন, যার নাম হচ্ছে ইসরাফিল।
নাম কি?
নাম কি?
আমাদের মধ্যে অনেকের নাম কিন্তু আমরা ইসরাফিল রাখি, তাই না?
আমাদের মধ্যে অনেকের নাম কিন্তু আমরা ইসরাফিল রাখি, তাই না?
ইসরাফিল আছে না নাই?
ইসরাফিল আছে না নাই?
আজরাইল কিন্তু রাখে না কেউ, ডরে।
আজরাইল কিন্তু রাখে না, ডরে।
কেন রাখে না?
কেন রাখে না?
ভয় পায়।